Morning friends, welcome back to my channel. উঠেছি আজকে অনেকক্ষণ আগে, উঠেছি আজকে সাড়ে আটটায়। এ পুরী থেকে চলেও এলি তোরা?
আজকেই এলাম।
কয়দিনের ট্যুরে গেছিলি?
চার দিন।
চার দিন। কেমন ঘুরলি? স্নান করেছিস? হেবি আনন্দ হয়েছে?
কই কই
ওরা পুরী গিয়েছিল। আর প্রসাদটা রাখো তো।
ওলে বাবালে, কখন এসেছিস?
আজকে কেমন আছো তুমি?
আজকে আমি ভালো আছি।
ফার্স্ট হয়েছে জানো,
হ্যাঁ জানি তো, কখন এসেছিস বাবু?
আজকে সকালবেলা চারটের সময়।
সকালবেলা এসছো?
কালো হয়ে গেছিস পুরীতে গিয়ে।
আর ফর্সা হয়ে যাবো বাবা।
হ্যাঁ তাই? হ্যাঁ এখানে হচ্ছিল তো বৃষ্টি। Tata Tata.
tata.
হুম, তো চলো এখন যাচ্ছি প্রাপ্তিকে আনতে। আর আমার ঘরের অবস্থা খুব শোচনীয়, সোফা পরিষ্কার করা হচ্ছে, সোফা খুলে ইঁদুরের বাসায় ভর্তি হয়ে গেছে আমার সোফা। তো দাদা এখানে সোফা সব পরিষ্কার করছে, খুলে ধুলোবালি ভর্তি হয়ে গেছে, সোফাটা পরিষ্কার করে দিই, তাহলে বসার উপযুক্ত হবে, নাহলে সোফার অবস্থা খুব খারাপ। আমার দেরি হয়ে গেছে মেয়েকে আনতে। তখন যেটা বলতে যাচ্ছিলাম, মেয়েকে আঁকার স্কুলে দিয়ে এসেছি সাড়ে আটটায় ঘুম থেকে উঠেছি, মেয়েকে আঁকার স্কুলে দিয়ে এসেছি নটার সময়, এখন আনতে যাব। তারপর আবার দাদাকে নিয়ে বেরানোর আছে, দাদার একটা টেস্ট হবে কানে, দাদা যে ব্যালেন্স পাচ্ছে না তার জন্য কানের একটা কী টেস্ট হয়, কানের ভিতর থেকে কী একটা লিকুইড নিয়ে টেস্ট করে, সেটা কিছু একটা গড়বড় হলে অনেক সময় ব্যালেন্স পায় না, তো সেই পরীক্ষাটাও করে নেবো। তো চলো সকাল সকাল ব্লগটা শুরু করলাম, সঙ্গে থাকো। চিমনি চলছে, তাও ঝাঁঝ আসছে, জোরেই আছে।
জোরে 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 দিয়েছি।
হ্যাঁ জোরেই আছে, না জোরে নেই, না জোরেই তো আছে, ফার্স্ট আছে, স্লোতে দেওয়া নেই। বৌদি রান্না কমপ্লিট? ব্যাস বৌদি এখন তাড়াতাড়ি চলে যাবে, আমরা বেরিয়ে যাবো এক্ষুনি। মা এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে টোস্ট বিস্কুট দিয়ে চা খাচ্ছে,
চা খেয়ে নিয়ে আমি কাপড় ছেড়ে নেবো, কাজ করবো।
আর দাদা এখানে পরিষ্কার জোর কদমে করেই যাচ্ছে।
নিয়েছিস এটা? ব্যাগটা নিয়েছিস?
সোফাটা একটু সরিয়ে নাও, তাহলে দেখবে নিচ থেকে অনেক ময়লা পাবে।
এটা তো আরো যাবে তাই না?
হ্যাঁ এটা আরও যাবে, থাক এরকম খোলা থাক,
হ্যাঁ, দিলাম তো, দূর যাচ্ছে।
না না আরো যাবে।
আরও যাবে, আমি বললাম খোলা থাক এটা একটুখানি।
কেন খোলা দেখতে কি করবি? বসতে অসুবিধা হবে না? ডাইনিং টেবিলটা আসতে অসুবিধা।
ডাইনিং টেবিল তো এইদিকে,
না, সেন্টার টেবিলটা।
নিচের দিকে অনেক ময়লা পাবে। না একটু শুতে পারবে, কেউ শুয়ে শুয়ে টিভি দেখতে পারবে, দাদাভাই শুয়ে শুয়ে টিভি দেখতে পারবে, ওই জন্য বললাম খোলা থাক। ময়লা আছে না? ওই দেখো, হ্যাঁ তলাটা ভীষণ ময়লা থাকে।
তাহলে এখানে চাদর পেতে দিই,
হ্যাঁ হ্যাঁ
চাদর পেতে দিই।
খোলা রাখিস না, বন্ধ করে দে।
না কিছুটা বললাম, কিছুটা খোলা,
কি দরকার, সবটাই বন্ধ করে দে। ওই যা যা আছে যথেষ্ট, কেউ টিভি দেখে না, আমি টিভি দেখি না।
তাহলে বন্ধ করে দিচ্ছি।
জায়গাটা নষ্ট হবে।
আচ্ছা ঠিক আছে। ফ্রেন্ডস আজকে হচ্ছে নেক্সট ডে। গতকালকে আর ভ্লগ বানাতে পারিনি, দাদাকে নিয়ে ট্রিটমেন্টের ওখানে গেছিলাম, মানে পরীক্ষা নিরীক্ষা করাতে। তারপর ফিরতে ফিরতে সাড়ে চারটা বেজে গেছে, প্রচুর মাথা ব্যথা করছিল, তাই আমি তাই আমি এসে শুয়ে পড়েছিলাম। কালকে ভিডিও ছাড়া হয়নি, এত শরীরটা খারাপ হয়ে গেছিলো, তো আজকে ভিডিও ছাড়বো। আর আজকে এখন সকালবেলা সেজেছি নটা বাজে, কোনো রিলস বানাবো না, পিকনিকে যাব। আজকে ক্লাবে সবাই মিলে পিকনিকে যাচ্ছি, বছরে একবার যাই ক্লাবের সাথে।
হ্যাঁ হ্যাঁ ঢুকিয়েছি। তো চলো সকাল সকাল আজকে ব্লগটা শুরু করলাম। যা যা করবো দেখাতে থাকবো, হয়তো ভয়েস ওভার দেবো এরপর থেকে, কেন গান বাজনা বাজবে, নাচানাচি হবে সব বাসে, তারপরে ওখানে গিয়ে, তো সেই জন্য আর হয়তো কথা বলতে পারবো না সরাসরি। যদি পারি তো কথা বলবো, আর যদি না পারি তাহলে এমনি ভয়েস ওভার দেবো, ঠিক আছে? তো চলো আজকে ব্লগটা শুরু করলাম সকাল থেকে, কালকের সঙ্গে একসঙ্গে অ্যাড করে দেবো। তো চলো সঙ্গে থাকো, দেখতে থাকো।
তো বন্ধুরা চলে এসেছি আমি আর প্রাপ্তি, সবাই দাঁড়িয়ে আছে নিচে, আমার হাজব্যান্ডও দাঁড়িয়ে আছে। শঙ্কু বলছে যে কি করছো, বললাম ভিডিও টেলিকাস্ট হচ্ছে, কালকে তোমরা খবর এটা দেখতে পারবে। তো বাসটাকে দেখো বেশ সুন্দর মতো বেলুন দিয়ে সাজিয়েছে, আর বাসে সব উঠে বসে আছে। কিছু পাবলিক আগে এসছে, আর আমার মতো কিছু পাবলিক একটু দেরিতে এসছে। এই দেখো সবাই গাড়িতে বসে আছে, গল্প করছে, আর বলছে এই যে ভ্লগ করার মা পাবলিক চলে এসছে। না হ্যাঁ, খুব আনন্দ হয়। এবারে না অনেক নতুন নতুনও যাচ্ছে। আর রুমাকে দেখো কি নাচ নাচছে, গান চলছে বলে। এই দিনটার জন্য আমরা সবাই অপেক্ষা করি, দিয়ে বছরে একটা দিন সবাই মিলে ঘুরতে যাই, খুব আনন্দ করি, যেখানে যে কাছে পিঠে যেখানে যে বেশ আনন্দ হয়। আর এদিকে আমার হাজবেন্ড এখন সকালে ব্রেকফাস্ট বিতরণ করছে। ব্রেকফাস্টে ছিল একটা করে কেক আর জয়নগরের মোয়া। জয়নগরের মোয়া তোমরা যে যটা খেতে পারো নিতে পারো, তো সেগুলো বিতরণ করা হচ্ছে। আর এবারে অনেক নতুন মুখ আমিও দেখতে পাচ্ছি, কিন্তু তারা সবাই আমাদের পাড়ারই, তাদেরকে চিনি, কিন্তু এবার আমাদের প্রথমবার এবার আমাদের সঙ্গে ক্লাবের সাথে যাচ্ছে। তো যাই হোক, এনজয় করবো। চলো তোমরাও দেখো পিকনিকে কী কী করি। সবটা হয়তো তুলে ধরতে পারবো না, কিছু কিছু তুলে ধরবো আর কিছু কিছু তুলে ধরবো না, নাহলে তো সারাদিনের ভিডিও তুলতে গেলে স্টোরেজ আমার ফুল হয়ে যাবে আর ভিডিও বিশাল বড় হয়ে যাবে। তো চলো বাস স্টার্ট করবে, একটু পরে আবার তোমাদের সাথে কথা হচ্ছে।
আমরা স্পটে নেমে পড়েছি, এখন হেঁটে হেঁটে যেতে হচ্ছে। সামনে কিছু পাবলিক আছে আর পিছনে কিছু পাবলিক। রুমা রানী লাইভ করছে, এখন লাইভ করছে নাকি আবার?
না না
করছে না? এই রিলস বানাবো কি? হ্যাঁ দেখবো।
হ্যাঁ হ্যাঁ দুজনে।
হ্যাঁ না, বরগুলোকে নেবো আজকে। আমার বরটা কোনোদিন রিলস বানায় না, আজকে বানাবো।
আমার আমাদেরটা প্রথম বানানোটা ছাড়িনি আমার আর।
ওর বাবার সাথে বানাবো, কিছুতেই বানাতে চায় না রিলস, মানে বানাবো একটা আজকে। তো চলো পিকনিক স্পটে পৌঁছাই, তারপর আবার কথা হচ্ছে, তারপর দেখা হচ্ছে।
তো দেখো আমাদের স্পটে চলে এসেছি। খুব সুন্দর গাছগাছালিতে ভর্তি আর ফুল বাগানে ভর্তি। মানে আমরা যে স্পটটা চয়েস করেছি সেখানে ফুল বাগান একদম ভর্তি, গাঁদা ফুল, গোলাপ ফুল কয়েকটা আছে কিন্তু গাঁদা ফুলে ভর্তি। বেশ ভালো ছিমছাম পয় পরিষ্কার, এক একটা এরিয়া এক একজন নিয়েছে। আমরা যে জায়গাটা নিয়েছি সেই জায়গাটা পুরো ফুলে ভর্তি, গাঁদা ফুলে ভর্তি। আর বেশ পাতাবাহারি গাছ রয়েছে, আর ঠান্ডা যেন জায়গাটা একদম ঠান্ডা, এত গাছগাছালি বুঝতেই পারছো, আর ঠান্ডা তো আছেই এখন। আর দেখো সবাই ঢুকে পড়েছে, আমি ভিডিওটা শ্যুট করবো বলে সবার শেষে ঢুকলাম। আর প্রাপ্তি বলছে মা আমার সাথে কিন্তু তুমি সারাক্ষণ থাকবে। আমি বললাম ঠিক আছে থাকবো চল।
তো এই হচ্ছে রান্নার লোক, যিনি রান্না করবেন বয়স্ক করে। তো এই দেখো কত গাঁদা ফুল, দেখেছো কত গাঁদা ফুলে ভর্তি। আমার তো বেশ ভালো লেগেছে স্পটটা। প্রতিবার একটা করে নতুন স্পটে আসি কলকাতার মধ্যেই, বেশ ভালো লাগে। তোমরা অনেকেই জিজ্ঞাসা করো ফেসবুকে আমি কোথায় থাকি, তো আমি কলকাতায় থাকি, এবার কোথায় প্রপার থাকি সেটা জিজ্ঞাসা করো না। আর আজকে আমরা যেটা যেই জায়গায় এসেছি সেটা হচ্ছে জাগুলিয়া, বারাসাতের কাছে। তো এ দেখো সেখানে সমস্ত রান্নার আয়োজন করা হবে। এখন সবে ঢুকছি, আমরা তো ব্রেকফাস্ট করেই নিয়েছি গাড়িতে, একটা করে দুটো করে জয়নগরে মোয়া আর কেক। বাড়ি থেকে চা খেয়ে এসেছি বিস্কুট দিয়ে। আর দেখো গাছগাছালিতে কত ভর্তি, কত বড় বড় মূলো হয়েছে জানো, কত মোটা মোটা মূলো, কি ভালো লাগছে দেখতে। আর গাছগুলোকে দেখো কি অপূর্ব লাগছে, গাছগাছালি দেখতে সত্যিই ভালো লাগে বলো বন্ধুরা। আর এখানে এসে বাচ্চাদের খেলাধুলাও স্টার্ট হয়ে গেছে। আজকে ওদেরই তো এনজয় করার দিন বলো আমাদের সাথে। আর এই দেখো এখানে এক বাচ্চাদের নিয়ে একটা খেলার আয়োজন করা হয়েছে, আমাদেরকে নিয়েও খেলার আয়োজন করা হয়েছে। আমাদের দুটো খেলা খেলানো হয়েছে আর বাচ্চাদেরও দুটো খেলা খেলানো হয়েছে। তো বাচ্চাদের এখন মানে একটা বালতি দিয়ে দেওয়া হয়েছে, সেই বালতির মধ্যে বল ফেলতে হবে, যে ফেলতে পারবে ফার্স্ট সেকেন্ড থার্ড হবে। তো আমার মেয়ে কিছু হয়নি, নাম দিয়েছে, আমার মেয়ে কিছু হয়নি, কিন্তু আমি হয়েছি বন্ধুরা, পরে বলছি আমি কি হয়েছি। আমি প্রতিবারই হই মিউজিক্যাল চেয়ারে, প্রতিবারই হয়, এবারও একটাতে হয়েছে, সেটা বলবো তোমাদেরকে পরে। তো দেখো এখানে সবাই লাইন দিয়ে দাঁড়িয়েছে, ওদেরও একটা এক্সাইটমেন্ট কাজ করে যে যদি আমি কিছু হতে পারি, যেটুকুনি প্রাইজ পাওয়া যায়, সান্ত্বনা পুরস্কার পেলেও সেটা যেন বড় মনে হয়। তো ওদেরকে এখন বোঝানো হচ্ছে কিভাবে কি করতে হবে। দিদি নম্বর ওয়ানে দেখবে এরকম খেলা খেলানো হয়। এই এই একটা বল দেওয়া হচ্ছে, এই বালতিটা সামনে রয়েছে, ওখান থেকে বলটা ফেলতে হবে। তো এখান থেকে ফার্স্ট সেকেন্ড থার্ড বেরিয়েছে, প্রাপ্তি কিছু হয়নি, প্রাপ্তিকে সান্ত্বনা পুরস্কার দেওয়া হয়েছে। যাই হোক, এই খেলার মধ্যেও কিন্তু আনন্দ উপভোগ করে নিতে হবে, বাচ্চাদের সাথে থাকলে কিন্তু আরও বেশি আনন্দ হয় বলো। তো যাই হোক, দেখো এখন খেলছে বাচ্চারা, আমি খেলা দেখছি আর ভিডিও করছি। আর আমার হাজব্যান্ড তো রান্নাবান্নার ওইদিকে আছে, গল্প গুজবের দিকে আছে। এখন কি আর আমাকে পাত্তা দেবে? পিকনিকে এসছে বন্ধু বান্ধবের সাথে, এখন আর আমাকে পাত্তা দেবে না। তো সবাই খেলছে, এই খেলাটা হয়ে যাওয়ার পর আমাদের খেলা হবে। আমাদের খেলা কী হবে জানো তো? আমাদের ফুটবল, মানে গোল মারতে হবে, একটা এ করে দেওয়া হবে গোল, মানে যেরকম গোলে থাকে গোল যেখানে করে সেটা দুটো বাঁশ পুঁতে দিয়ে করা হবে, সেখানে গোল মারতে হবে। তো সেটাতে দেখা যাক, পরে দেখো তোমরা আমি কি করি। এ দেখো ওদের কি সুন্দর খেলাচ্ছে, আর ওরাও বেশ এনজয় করে জিনিসটাকে খেলছে। প্রথমজন কিন্তু ফেলতে পেরেছে বলটাকে, কয়েকজন ফেলতে পারেনি, ওদের মধ্যে ফার্স্ট সেকেন্ড থার্ড বেরিয়েছে, দুই তিনজন পেরেছে, দুই তিনজন পারেনি। তো চলো এবার পরে নেক্সট ফিরে আসছি আবার। আর এই দিকে দেখো খেলাধুলা ওইদিকে চলছে, আমি চলে এসেছি এদিকে রান্নার দিকে। এখানে এখন লুচি আর আলুর তরকারি হচ্ছে আমাদের ব্রেকফাস্ট, গরম গরম লুচি আলুর তরকারি। তারপরে আসবে চিকেন পকোড়া। মানে এই এখনই বেলা বাজে এগারোটা বারোটা এরকম বাজে, আমি ঘড়ি কাটাটা না দেখেই বলছি। আমরা বেরোলামই তো সাড়ে নটা পৌনে দশটায় গাড়ি ছাড়লো, আসতে তো এক ঘন্টা টাইম লেগেছে।
এসেই তো ওরা জলখাবার তৈরি করার মানে তৈরি করতে বসিয়ে দিয়েছে। আর এদিকে জলখাবারের পাট ওদিকে চলছে, জলখাবার খাওয়া এখন আমাদের হয়নি, তার আগে খেলা শুরু হয়ে গেছে। তো দেখো ফুটবল খেলা হচ্ছে, এখানে গোল মারতে হবে, আর আমি গোলে ফার্স্ট হচ্ছি। প্রথমে আমার নাম ডেকেছে, আমিই মেরেছি গোলটা। তো গোলটা তোমাদের দেখাতে পারলো না, আমার বর ঠিক করে ভিডিওটা করতে পারেনি। আমি গোল মেরেছি, সবাই দেখো হাত তুলে আনন্দ করছে। তারপরে আমি গোলটা মারার পর আরও দুইজন গোল মেরেছে, ওরা হয়েছে। তারপর তিনজনের মধ্যে আবার ফার্স্ট সেকেন্ড থার্ড বার করা হবে। তারপরে দুটোতে আমি আর মারতে পারিনি, তাই এই গোল মারাটাতে আমি থার্ড হয়েছি, ফার্স্ট হতে পারিনি। কিন্তু প্রথমে আমিই কিন্তু গোলটা মেরেছিলাম। প্রথমে তো খুব আনন্দ লাগছিলো যে আমি মেরেছি, আর দেখবে মনে মনে একটা আনন্দ লাগে যে আমি পারলাম, আর কেউ পারলো না। তারপর যখন সবাই পারে তখন তো আবার তাদের মধ্যে একটা কম্পিটিশান হয় না, তো তিনজনের মধ্যে আবার কম্পিটিশান হয়েছে। পরে এই ভদ্রমহিলা পারেনি, চলে গেছে অন্যদিকে। পরের দুবারে আমি আর পারিনি, পরের দুবারে সাইড দিয়ে বেরিয়ে গেছে। আর আমার বরের কি উত্তেজনা, বলে কি চটি খুলে খেলো, চটি খুলে খেলো, যেহেতু একবার পেরেছি। তারপর এদিকে এখানে সবাই ভিডিও করছে। এবার আবার আমার পালা এসছে, এবারটা আর পারিনি। প্রথমবারটা যেটা দেখলে সেটা এবার পেরেছি। এই দেখো সাইড দিয়ে বেরিয়ে যাবে গোলটা, এই দেখো সাইড দিয়ে বেরিয়ে গেল, দুটো বাঁশ পুঁতে দিয়েছিলো মাঝখানে। তৃতীয়বার আমাকে আবার নিয়ে এসছে। তো আমাকে গোল মারতে বলা হয়েছে একদিকে, আমি গোল মারছি একদিকে। এই দাদা আমাকে দেখাচ্ছে যে এইদিকে গোল মারো, আর আমি মারছি কোন দিকে, দেখো ওই দেখো গোল কোন দিকে চলে গেল আমার। যাই হোক খেলাধুলা হয়ে গেছে, আমি থার্ড হলাম এটাতে, পরে প্রাইজ দেবে। এখন মেয়েরা দোলনায় দুলছে, ওদেরই তো মজা। মেয়ে আর মেয়ের বান্ধবী দোলনায় দুলছে। ও আর আমরা এমন জায়গা চুজ করা হয়, আমার হাজব্যান্ডের এমন জায়গা চুজ করে যেখানে দোলনা থাকবে, স্লিপ থাকবে, বাচ্চারা আনন্দ করতে পারবে, খেলতে পারবে। এখানেও বেশ সুন্দর দোলনা আছে, স্লিপ আছে, বাগান আছে, আমাদের মনোরঞ্জনের জন্য সুন্দর সুন্দর ফুল গাছ আছে। তা আর কি চাই? আর সবাই মিলে একসঙ্গে থাকলে আলাদাই আনন্দ হয়, তাই না বলো বন্ধুরা? তো দেখো ওরা দোলনায় দুলে এখন স্লিপ কাটছে, আর আমাকে বলছে মা ভিডিও করো, মা সামনে থাকো, ভয় লাগে। এত বড় হয়েছে তাও স্লিপ কাটতে ভয় পায়। আমারও খুব ইচ্ছা করে জানো তো স্লিপ কাটতে, কিন্তু আমি যদি কাটতে যাই তাহলে তো স্লিপটা ভেঙেই যাবে হয়তো। আর নিজে একটা লজ্জা লজ্জাও করে স্লিপ কাটতে, এখন বয়স হয়ে গেছে না। কিন্তু মনটাকে যদি বাচ্চা বাচ্চা করে রাখা যায় তাহলে কিন্তু বয়সটা কোনো ফ্যাক্টরই না বন্ধুরা। তো তবুও কাটিনি, আমি ভিডিও করছিলাম, ওদেরই আনন্দ, ওরাই আনন্দ করুক। তো চলো এরপরে খাওয়া দাওয়া হবে। এবার খাওয়া দাওয়ার আগে মিউজিক্যাল চেয়ার হবে না খেয়ে দিয়ে মিউজিক্যাল চেয়ার হবে সেটা তোমরা দেখতে থাকো, ভিডিওটা না দেখলে বুঝতে পারবে না। আর দেখো দুই বন্ধু মিলে স্লিপে উঠে কী করছে দেখো, ওরই সমবয়সী দুজনে, একই সমবয়সী। তো ওই দিক দিয়ে কাটবে আর ওই দিক দিয়ে কাটবে স্লিপ। আর বড়জন তো আসেনি, বড়জন এখন বড়ই হয়ে গেছে, বড়জন ঘরেই থাকে, বড়জন এখন আসেনি। আর এই দিকে শুরু হয়েছে দেখো নাচ, উদম নাচ নাচছে সবাই, আর আমি ভিডিও করছি। আমিও নেচেছি, আমি যে নাচিনি তা নয় বন্ধুরা, আমিও নেচেছি, কিন্তু নিজেরটা নিজে ক্যামেরা করিনি। আর এরা দেখো কি উদম নাচ নাচছে, সবাই মিলে আনন্দ করছে।
আর আমি বসে বসে ভিডিও করে যাচ্ছি। আমার একটু লজ্জাই লাগে, কিন্তু কিছুটা লজ্জা কাটিয়ে পরে একসময় নেচেছি, সেই ভিডিওটা করা হয়নি, সেই ভিডিওটা ছাড়বও না আমি, মানে আমি করিও নি তো ছাড়বো কি, অন্যরা করেছে, তাদের কাছ থেকে হয়তো নিতে পারতাম ভিডিওটা, কিন্তু নিইনি, আর ওটা আমি ছাড়বও না। আমি এমনি রিলস বানাই, ঠোঁট হেলাই, ওটাই যথেষ্ট, তার থেকে বেশি বাইরে গিয়ে নাচা নাচি আমার দ্বারা সম্ভব হয় না, হাত হিলালেই নাচ হয়ে যায়, তো এটাই আনন্দ। তো এখন দেখো মিউজিক্যাল চেয়ার হচ্ছে, আর মিউজিক্যাল চেয়ারে অনেকে নাম দিয়েছে, ছোটো থেকে বড় সবাই, ফার্স্ট সেকেন্ড থার্ড এতক্ষণে বেরিয়েছে। আমি থার্ডে থাকবো না সেকেন্ডে থাকবো না ফার্স্টে থাকবো তোমরাই দেখো। তো তোমাদের পুরো ভিডিওটা দেখতে হবে, নাহলে তো তোমরা বুঝতে পারবে না। আর এই সময়টা না ভীষণ একটা টেনশান হয়, আমি অন্তত চারজন যতক্ষণ আসে ততক্ষণ একটা টেনশানে থাকি যে আমি তিন নম্বর পজিশানে গেলাম আর শান্তি যে আমি তিন নম্বর পজিশানে গেছি। তো যাই হোক, তিন নম্বর পজিশনে চলে এসেছি। এবার ফার্স্ট সেকেন্ড থার্ড হলে যে কোনো থার্ড হলেও কোনো অসুবিধা নেই, একটা প্রাইজ তো পাবোই। তখন এক বেশ আনন্দ লাগে যে থার্ডের মধ্যে তো আমি এসেছি, কিন্তু ফার্স্ট হলেও তো আরোই আনন্দ লাগে। তো আমি জানি একটা গোল মেরে একটা তো থার্ড হয়েছে, এবার এটাতে কী হবে আমি নিজেও জানি না, এখন যখন খেলছি সেই মুহূর্তে আমি নিজেও জানি না। একটা টেনশান কাজ করছে, মাত্র দুটো চেয়ার আর তিনজন পাবলিক, আর প্রথমে তো অনেকজন ছিল, ওইটা একটা টাফ ব্যাপার থাকে যে হওয়াটা, মানে তিন নম্বরে আসতে পারবো কি না। তো প্রতিবারই যখনই খেলা হয় আমি তিন নম্বরের মধ্যে থাকি, কোনোবার ফার্স্ট, কোনোবার সেকেন্ড হয়, কোনোবার থার্ড। এবার কী হবে তোমরাই দেখো। তো বেশ টেনশান হচ্ছে, আর সবাই না শুধু আমাকেই দৌড়াতে বলে, আমি বুঝতে পারি না। সবাই কিন্তু দেখো এখানে হাঁটার মতোই দৌড়াচ্ছে, আর আমাকে শুধু বলছে ঘোরো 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 ঘোরো। আমাকে কেন বলে টলুদা আমি ঠিক নিজে বুঝতে পারি না, আর আমিও সরি না এখান থেকে। আর কিছু পাবলিক ছিল, ছোটো ছোটো বাচ্চারা, যারা যে যে মিউজিক চালাচ্ছিল তাদের কাছে গিয়ে দাঁড়িয়ে আছে, পিছন ঘুরে বলছে এই সময় বন্ধ করো, ওই সময় বন্ধ করো। আমি সেটা চোখে পড়েছে আমার, আমি বলছি না এটা করলে তো হবে না, ওদেরকে ওখান থেকে সরতে হবে, যে মিউজিশিয়ান সে উল্টো দিক ঘুরে মিউজিক বাজাবে। তারপর টলুদা বলছে ঠিকই, তারপর ওদেরকে সরিয়ে দিল, তারপরে আমি দৌড়েছি। না আর তার আগে আমি দৌড়াবোই না, চেয়ারের সামনে চেয়ারটাকে আটকে আমি রেখে দিয়েছি। তো দেখো বাচ্চাগুলোকে সরিয়ে দিয়েছে, এ দেখো আমি বসে পড়েছি। আমি চেয়ার থেকে সরবো না তো, কেননা বাচ্চাগুলো ওখানে রয়েছে, ওরা তো বলেই দিচ্ছে যে এখন বন্ধ করো, ওদের মাথায় তো দুষ্টু বুদ্ধি ঘোরে না। তো আবার এই জায়গাটা আবার খেলা হবে পরে। তো যাই হোক, এটাই আনন্দ, ফার্স্ট সেকেন্ড থার্ড। এবার দেখো দুজনের মধ্যে হয়েছে, সেকেন্ড পজিশনে চলে এসেছি, দুজনের মধ্যে মানে ঘোরাঘুরি, একটা মাত্র চেয়ার, একটা চেয়ার নিয়ে কাড়াকাড়ি, বুঝতেই পারছো এই সময়টা কী হয়। আর দেখো গান বাজছে, গান বাজতে বাজতে ও নাচছে, আমিও নাচতে নাচতে দৌড়চ্ছিলাম। আর এখন দৌড়াইনি, দুজনে মিলেই প্রায় হাঁটছি কে চেয়ারটাকে দখল করতে পারে। এই ছোটোবেলা থেকে এই খেলাটাতে আমি জিতি, সত্যি বলছি আমি জিতি। হাঁড়ি ভাঙা, এক আছে হাঁড়ি ভাঙা খেলা আর এক আছে মিউজিক্যাল চেয়ার, এই দুটো খেলাতে আমি ফার্স্ট সেকেন্ড থার্ড হবই হব। অহংকার করে বলছি না, হই, প্রতিবারই হই, কেমন করে হয়ে যায় আমি নিজেও বুঝি না। তো যাই হোক, দেখো খেলাটা তোমরা এনজয় করো। আর এখানে তো গান বাজছে, বুঝতেই পারছো, বারবারই একই কথা বলে ফেলছি আমি। কপিরাইট, তোমাদের যদি গানগুলো শোনাতে পারতাম তাহলে তোমাদের বেশি ইন্টারেস্ট লাগতো এই ভিডিওটা দেখতে, কিন্তু এই যে কপিরাইট পেয়ে যাবো ওই ভয়ে। তো দেখো লাস্ট পর্যন্ত কিন্তু আমি ফার্স্ট হয়েছি, এই দেখো বসে পড়েছি চেয়ারে। তো আমার তো খুব আনন্দ, ফার্স্ট হয়েছে, একটা ফার্স্ট প্রাইজ, একটা থার্ড প্রাইজ পাবো। প্রাপ্তি বেচারা হয়নি, প্রাপ্তি মন খারাপ ছিল। আর খেলাধুলা হয়ে গেল, প্রাইজ এখনও দেওয়া হয়নি, প্রাইজ পরে দেবে। এখন খাওয়া দাওয়া হচ্ছে, সাড়ে চারটা অলরেডি বেজে গেছে বন্ধুরা জানো, সাড়ে চারটার সময় খেতে বসছি। আর রান্নার মধ্যে হয়েছিল আজকে ভেজ ডাল, ঝুরি ঝুরি আলু ভাজা, তারপরে পনির, কপির কোরমা, তারপর মাছ, যে মাংস খাবে না মটন খাবে না তার জন্য মাছ, চাটনি, পাঁপড়, এই আজকের আইটেম হয়েছিল। বেশ ভালোই রান্না বান্না ভালো হয়েছিলো, কিন্তু মটনটা একটু কম সেদ্ধ হয়েছিলো বলছিলো সবাই। আর আমি যেহেতু মটন খাই না, আমার কোনো অসুবিধা নেই, আমি তো মাছই খেয়েছি, দুটো মাছ দিয়েছি, আমি মাছই খেয়েছি। সাড়ে চারটার সময় খাচ্ছি, রাত্রে গিয়ে বোধহয় আর কিছু খেতে পারবো না। তো যাই হোক, সবাই বেশ আনন্দ করলাম, আজকের দিনটা এইভাবেই কেটে গেল। এবার দেওয়া হবে প্রাইজ। তো দেখো ফার্স্ট সেকেন্ড থার্ড প্রাইজ দেওয়া হচ্ছে। আর টলুদা এই আমাদের খেলায় সমস্ত খেলা, তো টলুদা অ্যানাউন্সমেন্ট করছে প্রাইজ দেওয়া হবে। আমাকে এটা থার্ড প্রাইজ দেওয়া হচ্ছে। থার্ড প্রাইজটা এই দাদার হাত থেকে নেব, মানে টলুদার হাত থেকেই নেবো। আর ফার্স্ট প্রাইজটা আমার বরকে ডাকা হয়েছে, বরের হাত থেকে নেব। তো আমার বরকে ডাকা হচ্ছে, বর তো শুনতেই পাচ্ছে না, ওখানে এত গান বাজছে বর কানেই শুনতে পাচ্ছে না, তাই টলুদাই আমাকে ফার্স্ট প্রাইজটা দিয়ে দিল। তো এই একটা প্রাইজ পেয়েছি। আর একটা প্রাইজ, এই দেখো লাল রঙের এই প্রাইজটা আমার হাজব্যান্ডকে ডাকছে দেওয়ার জন্য, হাজব্যান্ডের কানেই যাচ্ছে না কথা, এত গান বাজছে। তো যাই হোক, আজকের দিনটা বন্ধুরা খুব আনন্দ করে কাটলো, খুব মজা করে কাটলো। আসতে বছর আশা করছি আবার যাব, ভালো থাকলে, সবাই সুস্থ থাকলে আবার যাওয়া হবে কোথাও না কোথাও। এই দেখো আমার হিরো আসছে এখন আমাকে প্রাইজ দিতে। বেশ আলাদা আনন্দ উপভোগ হয় এই সময়টা, যার যার ঘরের লোককে দিয়ে তাকে তাকে প্রাইজ দেওয়া হয়। এই দেখো আমার হাজব্যান্ড আনন্দ সহকারে, আমি যদি ফার্স্ট থেকে থার্ড হই না মিউজিক্যাল চেয়ার, আমার পরে খুব আনন্দ লাগে। আবার গোল দেওয়ার সময় কী আনন্দ, ফার্স্ট প্রথম যখন আমি গোল দিলাম, তারপরে পরে বলছে জুতো খুলে করো, জুতো খুলে করো। আমি বললাম না না জুতো পরেই করবো, যা হবে হবো। তো এখন প্রাইজ দিচ্ছে, ফটো তোলা হচ্ছে। তো যাই হোক, আজকের দিনটা খুব ভালো মতোই গেল। তো তোমাদের কেমন লাগলো বন্ধুরা বলো আজকে ভিডিওটা। চলো এবার ফেরার পালা, বাসে করে ফিরছি। দেখো এরাদের কি নাচ, এই আনন্দ করতে করতে ফেরা। দু হাজার চব্বিশের আজকের দিনটা খুবই ভালো গেল, পিকনিকটা খুব ভালো কাটলো। চলো আর কিছু বলার নেই, বিশাল বড় হয়তো ভ্লগ হয়ে গেল আজকে। আর আজকে ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ পাশে থেকো, সাবস্ক্রাইব করো, লাইক করো, শেয়ার করো। যারা ফেসবুক পেজ থেকে দেখছো তারা ফেসবুক ফেসবুক পেজটাকে ফলো করে দিও। তো চলো আজকের মতো টাটা।